মুড়ির ল্যাংচা মিষ্টি বাহের বাইত আয়া হায়রা ফাড়াত মুড়ি বাইটটা কোনো রকম প্রস্তুতি ছাড়া ল্যাংচা মিষ্টিটা বানাইছি, খাইয়া ব্যক্তি অনেক অনেক পছন্দ হচ্ছে। অবশ্যই মুড়ি দেখাইরা এই রেসিপিটা একদিন হলেও টেরাই হইরা দেখুন যে পরিমাপ ছাড়া প্রথমে কত্তানি মুড়ি ফাটার মধ্যে বাইটটা লইছি, বালা হইরা ছাতু ছাতু হয়ে গেলে গা বাড়ির মধ্যে মাইপটা অকরে এক বাটি ছাতু লইছি, চুলার মধ্যে লড়া বয়া হাইরা এক বাটি দুধ দিছি, বালা হইরা জাল হইরা যখন উতলানি আইছে এক বাটি ছাতু দিছি ডাইলা অক করে ওখানে বালা হইরা টানা এলাম, এটা কিন্তু চোখের ফলকই হয়ে যাবো গা। থালির মধ্যে উড়া এলাইছি, দুইটা ডিম বাটির মধ্যে বাইঙ্গা অকর চামচ ধারা গুইটালছি, ওখানে যে মুড়ির ছাতুটা অকরে কাই বানাই থইছিলাম সেটার মধ্যে এক বাটি গুড়া দুধ দিছি আর দুইটা ডিম দিছি ডাইলা, ওখানে ব্যাগটা অকরে বালা হইরা মিশাই এলাম। আমরা চাইলে একটুখানি বেকিং পাউডারও কিন্তু দেয়া লইতে পারেন, হাতের কাছে আসি না এলাকায় দিছি না। কায়ের মধ্যে একটু বেশি হানি ঘি দেখাইরা রেস্টি দেখাইরা থয়ে দিছি অকরে দশ মিনিট লসুন, দুই বাটি চিনির লগে দেড় বাটি পানি দেখাইরা উতলানি আনাই এলাইছি, ওখানে হাতের মাথাত ঘি বাজাইয়া হাইরা অকরে বুইতে বুইতে শেপ দিয়ালাম। এটা কিন্তু একটু নরম নরমই থাকবো, ডরানির কোনো দরকার হই নাই গা। আবার তেলও দেওয়ার সময় হাতের মাথাত লইয়া হাইরা একটুখানি শেপ দিয়া লইবেন। চুলার মধ্যে লড়া বয়া হাইরা দিছি ছিল তেল, তেলটা যখন কুসুম গরম হইয়া আইব আঙ্গুল সোয়াই তারবেন হেবালা মিষ্টি দিয়া দিবেন। অকরে গরম গরম তেলের মধ্যে কিন্তু মিষ্টি দেউন যাইতো না, যখন ফুললে ফুললে আইব হেবালা খালি আলতো হাতে উল্টায় ফাল্টায় দিবেন, দেখবেন যে অস্তে অস্তে শক্ত হওয়া শুরু হয়ে গেছে গা। সুন্দর একটা কালার হইরা বাইজা হাইরা সরাসরি চিনি শিরার মধ্যে ভিজাই থুয়ে দেন, বাস তিন চার ঘন্টা লসুন রেস্টে দেখারা থুয়ে দিলে ওই দেখবেন যে মুড়ি মিষ্টি অকরে পারফেক্ট হয়ে গেছে গা। অনেকেই আমার মেসেঞ্জারে ছবি দিছুন মিষ্টি নিয়ে হইছে না, পরিমাপটা ঠিক রাখুন যে সুন্দর মতো বাজুন যে তে ওই মিষ্টি হইব অকরে পারফেক্ট ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।